Amar Sohor Raiganj নিবেদন করছে।
সায়নী গোল্ডেন ডায়মন্ড, থানা রোড, রায়গঞ্জ।
নমস্কার, আপনারা দেখছেন Rctv Sangbad আমার শহর রায়গঞ্জ নিয়ে আপনাদের সাথে আমি তুহিন। প্রথমেই নজর রাখবো যে খবরের দিকে। পুলিশ এবং প্রশাসনের আশ্বাসে অবশেষে আন্দোলন থেকে বিরত থাকলো Uttar Dinajpur sound service owners association. শনিবার এ বিষয়ে সাংবাদিক বৈঠক করেন সংগঠনের জেলা সম্পাদক হিমাদ্রি ব্যানার্জি। তিনি জানিয়েছেন, পুলিশি হয়রানির অভিযোগে গত কিছুদিন আগে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। তার অভিযোগ, বিভিন্ন সময় সাউন্ড সিস্টেম ভাড়া দিয়ে পুলিশি হয়রানির শিকার হতে হয় সাউন্ড ব্যবসায়ীদের। এই বিষয়ে তারা পুলিশ সুপার এবং মহকুমা শাসকের কাছে দাবিও জানিয়েছেন। পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস পেয়ে তারা আন্দোলন বিরত রাখার কথা ঘোষণা করেন।
আগামী দিনে বিপদ আসছে। আর এবং অন্যান্য এলাকা উত্তর দিনাজপুর জেলাব্যাপী আমাদের দুই তিনজন স্বামীনাথে একজন আছে, এটা যদি মানুষের সুখে পাশে থাকি।
আজকে কর্মসূচি নিয়েছে বলতে আমাদের কিছুদিন আগে একটা কর্মসূচি হয়েছিল যে পুলিশ হয়রানির ব্যাপার, প্রশাসনের যে সহযোগিতা আমরা পাচ্ছি না, তার এগেনস্টে আমরা এটা বলেছিলাম যে আমরা কুড়ি তারিখ থেকে অনির্দিষ্টকালের জন্য পুরো সাউন্ড সিস্টেম বন্ধ রেখে দেবো। তা আমরা Uttar Dinajpur sound service owners welfare এবং আমাদের সাথে মার্চেন্ট অ্যাসোসিয়েশন যুক্ত আছে আমাদের অতনুদা। তা রিসেন্ট আমাদের প্রশাসনিক কর্তা এসপি স্যারের সাথে আমাদের কথা হয়েছে এই ব্যাপারে, এসডিও স্যারের সাথেও আমাদের সাথে কথা হয়েছে এবং তারা আমাদের আশ্বাস দিয়েছে যে তোমরা আপাতত এই কর্মসূচি নিও না, কারণ অনেক সরকারি প্রোগ্রাম, বেসরকারি প্রোগ্রাম, পাবলিকের অনেক প্রোগ্রাম আছে। তা তোমাদের যা ব্যাপার যেগুলো আছে সেগুলো আমাদের লিখিত আকারে দাও, আমরা তোমাদের সাথে পুরোপুরি সহযোগিতা করব। আর যেটা আমাদের মেন ব্যাপার ছিল যে আমাদের হয়রানি, যেখান থেকে পুলিশ মাল তুলে নিয়ে চলে যাচ্ছে, যেই পার্টি ভাড়া নিচ্ছে তাকে কিছু বলছে না, কিন্তু যারা যাচ্ছে স্টাফরা তাদেরকে তুলে নিয়ে লকআপে ভর্তি হচ্ছে, তা প্রশাসন আশ্বাস দিয়েছে সেই জিনিসটা আর ভবিষ্যতে হবে না। তার জন্য আমরা যেটা ডিসিশন নিয়েছি এখন থেকে যে কুড়ি তারিখ থেকে আমরা আপাতত সেটা থেকে বিরত থাকছি, সেই আন্দোলনটা আমরা করছি না। কিন্তু পরবর্তীতে যদি আবার দেখি সেরকম ব্যাপার দাঁড়াচ্ছে, প্রশাসন আমাদের সাথে সহযোগিতা করছে না, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
পথ দুর্ঘটনায় যুবকের মৃত্যু ঘিরে উত্তেজনা, প্রতিবাদে রাস্তা অবরোধ। রায়গঞ্জ শহরের দেবীনগর বাজার এলাকার ঘটনা। শুক্রবার গভীর রাতে এই এলাকার মূল রাস্তার উপরে ডিভাইডারে ধাক্কা খায় একটি মোটর বাইক। মৃত্যু হয়েছে বাইক আরোহীর, আরও একজন হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রের খবর, মৃতের নাম উত্তম সরকার, তিনি ওই এলাকারই বাসিন্দা। এই ঘটনার পর শনিবার সকালে এলাকায় পথ অবরোধ করা হয়। স্থানীয়দের দাবি, ডিভাইডারের কারণে এই দুর্ঘটনা ঘটেছে। ডিভাইডার তুলে দেওয়ার দাবি জানিয়েছেন সকলেই। এদিন ঘটনার পর অবরোধ স্থলে পৌঁছন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। পৌর প্রশাসক বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
না তুলবো না, ডিভাইডার না ভাঙা অবধি আমরা চলবে, চলছে চলবে, পথ অবরোধ চলছে চলবে, চলছে চলবে, না তুলবো না, তুলছি না, তুলবো না।
কথা না, কথা হচ্ছে আমাদের বক্তব্য হচ্ছে একটাই কথা,
সমস্যাটা বলতে এখানে একটা ডিভাইডার করা হয়েছে, যে আমাদের দেবীনগর একটা পাড়া রাস্তা বললেই চলে, এটার মানে প্রশস্ত খুবই কম, তার মধ্যে একটা ডিভাইডার করে দেওয়া হয়েছে। হ্যাঁ, মানে হঠাৎ পরিকল্পনা ভাবে। হ্যাঁ, এবং এখানে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, এখান দিয়ে দূরপাল্লার বা লোকাল কোনো গাড়ি যাচ্ছে না। একটা গাড়ি যদি ছোটো ছোটো গাড়িও যায় সেক্ষেত্রে কোনো টোটো পাস হতে পারে না এবং প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে। যেমন গতকাল রাত্রি আনুমানিক বারোটার সময় দেবীনগরের একজন ছেলে এখানে ডিভাইডারের মধ্যে যাচ্ছিল, হঠাৎ করে লেগে গেছে, লেগে গিয়ে পড়ে গিয়ে ডিভাইডারে বাড়ি খেয়েছে এবং এবং সে এখানে মারা গেছে। তার একটা আট বছরের মেয়ে আছে, তার এই সংসারকে কে দেখবে? হ্যাঁ, এরই প্রতিবাদে বা ডিভাইডার ভাঙার প্রতিবাদে আজকে আমরা এক জায়গায় সমবেত হয়েছি। পৌরসভা এর আগে পৌরসভা অনেকবার জানানো হয়েছে, পিডব্লিউডিও জানে, কিন্তু কোনো রকম পদক্ষেপ নেয়নি। তাই আমরা মানে আবেদন, আমাদের আবেদন বা আমাদের ডিমান্ড যে ডিভাইডারটাকে অবিলম্বে ভেঙে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আলোচনার ভিত্তিতে ভাঙা গড়া সবই করতে পারবো। আমরা নিশ্চয়ই মানুষের সুবিধায় যেটা হবে সেটাই করব। এটা নিয়ে বিতর্ক চাইছি না, বিতর্ক করার সময়ও নয়। এইখানকারই একজন প্রতিবেশী যুবক মারা গেছেন রাতে অ্যাক্সিডেন্টে, কত রাতে কিভাবে মারা গেছেন ওগুলা নিয়েও চুলচেরা বিশ্লেষণের প্রয়োজনও এখন নেই, কারণ পরিবারটার পাশে আমাদের দাঁড়াতে হবে, দায়বদ্ধতা আমাদের। যে ছেড়ে চলে গেল পৃথিবী ছেড়ে, সে তো চলেই গেল, কিন্তু তার পরিবারটা তো রয়ে গেল, সেই পরিবারটা তো আমাদেরই পরিবার, তো সেই পরিবারের পাশে দাঁড়াতে হবে, সবাই মিলে সুস্থ একটা মীমাংসা করতে হবে। আমি এখানে প্রস্তাব দিয়েছি যে এখানকার বাজার যে কমিটি আছে, দেবীনগর কালীবাড়ি ব্যবসায়ী কমিটি, তাদের সঙ্গে এবং এলাকার সুনাগরিক তাদের সাথে বসে আমরা রায়গঞ্জ পৌরসভা, রায়গঞ্জ থানা এবং রায়গঞ্জ ট্রাফিক পুলিশ, আমরা এসডিও সাহেবকে নিয়ে আমরা একটা আলোচনায় বসে একটা সুস্থ সমাধান আমরা করব, যে সমাধানের মধ্যে দিয়ে মানুষ উপকৃত হবে।
আগামী সোমবার পৌষ সংক্রান্তি, পিঠে পুলির আস্বাদনে মজবে ভোজন রসিক বাঙালি। তারই অঙ্গ হিসাবে পিঠে পুলি উৎসবের আয়োজন করল রায়গঞ্জের পার্বতী দেবী এফপি স্কুল। শনিবার এই স্কুল ক্যাম্পাসে এই আয়োজন করা হয়, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহকুমা শাসক কিংশুক মাইতি। এদিনের পিঠে পুলি উৎসবে ছিল হরেক রকমের পিঠে, যেমন মালপোয়া, মিষ্টি আলুর রসবড়া, পাটিসাপটা, নলেন গুড়ের পায়েস ইত্যাদি।
এই উৎসব ঘিরে বেশ উৎসাহিত পড়ুয়ারা। প্রধান শিক্ষক অরূপ কান্তি ঘোষ জানিয়েছেন, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তারই একটি পৌষ পার্বণ। এই উৎসব সম্পর্কে শিশুদের অবগত করতে এই উদ্যোগ। এই অনুষ্ঠান ঘিরে আপ্লুত মহকুমা শাসক। এদিন বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দকেও শ্রদ্ধা নিবেদন করা হয়।
একজন ছাত্রছাত্রীকে দিয়ে আমরা অন্যান্য।
না, পশ্চিমবঙ্গ তো শিক্ষা, সংস্কৃতি, রীতিনীতি এই সমস্ত পীঠস্থান। তো সেই রীতিনীতিকে মেনেই এবং বারো মাসের যে তেরো পার্বণ, এই দিকে লক্ষ্য রেখেই আমরা সবাই জানি আগামী সোমবার পনেরো তারিখে পৌষ পার্বণ, এবং সেই পৌষ পার্বণে আমরা প্রত্যেকেই ঘরে ঘরে পিঠে খাই। এই পিঠে খাওয়াটা আমরা বাড়িতে অবশ্যই খাই, যেটা আমাদের ঠাকুমা মায়েরা বানিয়ে থাকে। সেই ঠাকুমা মায়েদের ভূমিকাটা আজকে গ্রহণ করেছে আমাদের বিদ্যালয়ের দিদিমণি এবং রন্ধনকর্মীরা। তারা খুব সুন্দরভাবে কালকে সারাদিন ধরে এই পিঠে পুলি বানিয়েছে। আজকে আমাদের মালপোয়া, পাটিসাপটা, মিষ্টি আলুর রসের বড়া, নলেন গুড়ের পয়ে পায়েস সব কিছু হয়েছে। কিছুই না, শুধুমাত্র বাচ্চাদের এই বারো মাসে তেরো পার্বণ এবং রীতিনীতি সম্পর্কে অভিগত করার জন্য, এবং তারা যাতে এই জিনিসগুলো জানে এবং তারা যেন বিদ্যালয়ের প্রতি আকৃষ্ট হয়, তারা যেন একটু ভিন্ন স্বাদ পায় বিদ্যালয়ের প্রতি, এই দিকগুলোকে লক্ষ্য রেখে আমাদের এই আয়োজন।
খুব ভালো একটি উদ্যোগ। মানে আমি বলবো যে আমি তো বিভিন্ন স্কুলে যাই বিভিন্ন অনুষ্ঠানেতে, কিন্তু এই অনুষ্ঠানে যখন আমন্ত্রণ পাই, আমন্ত্রণ পেয়ে খুব অবাক লেগেছিলো যে ওনারা এই স্কুলের শিক্ষক শিক্ষিকারা একটা আলাদা করে কিছু ভেবেছেন। মানে ছাত্রছাত্রীদের পড়াশোনা হয়, তার সাথে স্কুলে মিড ডে মিল হয়, কিন্তু সেই মিড ডে মিলের বাইরেও যে আলাদা করে পিঠে পুলি উৎসব পালন করা যায়, এই চিন্তাভাবনাটাই খুব অভিনব এবং সেই কারণে আমি ওনাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে ছোটো ছোটো বাচ্চারা কি বিশাল আগ্রহ নিয়ে এসেছে আজকে শনিবার, এত ঠান্ডা তার মধ্যেও যে মানে ইচ্ছা করলে অনেক আজকে নাও আসতে পারতো, কিন্তু এই যে স্কুলের শিক্ষক শিক্ষিকারা যেরকম চেষ্টা করছেন, তার সাথে ছাত্রছাত্রীদেরও যে উৎসাহ রয়েছে, উদ্দীপনা রয়েছে, সেই জন্য সকলে পার্টিসিপেট করেছেন। এবং ভালো লাগছে দেখে যে ওদের মধ্যেও একটা এই যে পিঠে পুলি উৎসব বা এই পৌষ সংক্রান্তি নিয়ে যে একটা নলেজ দরকার, সেই জিনিসটা ওদের মধ্যেও একটা রয়েছে বা ওদের একটা এক্সপোজার হয়ে যাচ্ছে। কারণ আমরা তো যে কোনো উৎসব হয় বা অনুষ্ঠান হয়, আমরা জাস্ট অনুষ্ঠানগুলো পালন করি, কিন্তু সেগুলো তাৎপর্য কি সেগুলো জানা বা বোঝা দরকার। তো সেটাও মনে হয় ছাত্রদের একটা আজকে ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স হয়ে যাবে। তো আমার খুব ভালো লাগছে, এটা খুব ভালো পরিবেশ এবং এই স্কুলের এমনিতেই পঠন পাঠনের মান বা অন্যান্য উদ্যোগ খুবই ভালো, সেগুলো নিয়ে আমরা আমাদের স্তরে আলোচনাও হয়। তো আজকে এই একটা আমরা সুযোগ পেয়েছি আমি আসার। তো হাই স্কুলে এর আগে অনেকবার বিভিন্ন অনুষ্ঠানে এসেছি, কিন্তু এই প্রাইমারি স্কুলে আসা হয়নি। তো আজকে এসে খুব ভালো লাগছে এবং এরকম একটা অনুষ্ঠানেতে সাক্ষী থাকতে পেরেও খুব ভালো লাগছে। তো আমি ভালো লাগছে তো আমি সাধুবাদ জানাই এবং আশা রাখছি যে আগামী দিনে স্কুল এরকম ভালো অনুষ্ঠান আরও করবে ছাত্রছাত্রীদেরকে নিয়ে, যাতে ওদেরও বিভিন্ন অনুষ্ঠান সম্পর্কে একটা ধারণা তৈরি হয় এবং সেই ভালো লাগাটাও তৈরি হয় যে বাঙালির যে।
লায়ন্স ক্লাব অফ রায়গঞ্জের পক্ষ থেকে অনুষ্ঠিত হল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। এদিনের এই শিবিরে উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাবের সম্পাদক বিপ্লব ঘোষ, অতনুবন্ধু লাহিড়ী, প্রদীপ কল্যাণী সহ অন্যান্যরা। এদিনের শিবিরে প্রায় চারশো জনের চোখ পরীক্ষা করা হয়, বিনামূল্যে ওষুধ এবং চশমা বিতরণ করা হয়। যাদের ছানি রয়েছে তাদের জন্য শীঘ্রই অপারেশনের ব্যবস্থা করা হবে।
আপনারা জেনে খুশি হবেন, রায়গঞ্জ লায়ন্স ক্লাব প্রতি বছরই বিভিন্ন ক্যাম্প করে বিভিন্ন জায়গায় মানুষের বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির করে থাকে। আমরা আনুমানিক চারশো পেশেন্টকে আমরা দেখব, চোখ দেখাবো, তাদের ছানি ডিটেক্ট করব আর বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করব। আর এখানে চশ চক্ষু পরীক্ষা করে চশমা দেওয়ারও ব্যবস্থা আছে। আগামী উনিশ তারিখে আমরা শিলিগুড়িতে নিয়ে যাব, তাদের সম্পূর্ণ বিনামূল্যে তাদের ছানা ছানির অপারেশন করাবো।
শুক্রবার ছিল বারোই জানুয়ারি। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে রায়গঞ্জের বোগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে একটি মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা অখিল ভুবন বিদ্যার্থী পরিষদের সম্পাদক অরিন্দম প্রামাণিক। অরিন্দম বাবু ছাড়াও এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর বৃন্দাবন ঘোষ, ডক্টর চন্দন জ্যোতি রায়, কমল দাস, অমল বিশ্বাস সহ অন্যান্যরা। বিবেকানন্দের জীবনী সম্পর্কে বক্তব্য, আবৃত্তি, কবিতা পাঠ, নাচ গান সহ একাধিক ইভেন্টে অংশ নেয় কচি কাচারা। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি এখানে বেশ কিছু মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। শীতবস্ত্র পেয়ে খুশি গরিব অসহায় মানুষেরা। এছাড়াও শিল্পীদের বিবেকানন্দ সম্মানও প্রদান করেন অনুষ্ঠানের আয়োজকেরা। উত্তর দিনাজপুর জেলার একাধিক স্কুলে চলছে শীতকালীন বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। শনিবার ক্রীড়ানুষ্ঠানের আয়োজন করা হলো রায়গঞ্জের মারাইকুড়া ইন্দ্রমোহন বিদ্যা ভবনে। সকাল থেকেই খেলা ঘিরে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেল পড়ুয়াদের মধ্যে। প্রধান শিক্ষক নির্মল চন্দ্র সরকার জানিয়েছেন, প্রত্যেকবারের মতো এবারও খেলায় অংশ নিয়েছে অধিকাংশ পড়ুয়া। সকলের সাফল্য কামনা করেছেন তিনি।
আজকে তেরো এক দুই হাজার চব্বিশ শনিবার আমাদের অ্যানুয়াল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান চলছে সকাল এগারোটার থেকে সারাদিন ব্যাপী এটা চলবে। বিভিন্ন ইভেন্ট এর মধ্যে আছে। আজকের দিনটি এই খেলাধুলার মধ্য দিয়ে কাটবে। ছাত্রদের মানসিক পড়াশোনার মাধ্যমে বিকাশের সাথে সাথে খেলাধুলার মাধ্যমেও তাদের সুগঠিত দেহ মন তৈরি হবে, যা আগামী দিনে এরা রাজ্যের, জেলার, দেশের ক্রীড়াঙ্গনে উপস্থিত হবে, নিজেদের প্রতিষ্ঠিত করবে। আমার ছাত্রছাত্রীরা ভবিষ্যতে এরা সত্যিকারের মানুষ হবে।
Amar Sohor Raiganj এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন Rctv সংবাদে। নমস্কার।